ওম একাদশী ব্রতং শ্রেষ্ঠং পাপনাশনম তস্যানুষ্ঠানে সর্বং সিদ্ধিং প্রাপ্যমহং। অর্থাৎ একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ এবং পাপনাশক। আমি এই ব্রতের আচার পালন করে সমস্ত সিদ্ধি লাভ করতে চাই। নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বছরের সবকটি একাদশীর মধ্যে কার্তিক মাসে পালিত রমা একাদশীর মাহাত্ম্য অনেকটাই বেশি তাৎপর্যপূর্ণ এবং উপকারী। এই একাদশী তিথি এতটাই পবিত্র, ঠিক যেমনটা পবিত্র গঙ্গা নদীর জল। বিষ্ণুদেব এই পবিত্রক্ষণে ধরাধামে আবির্ভূত হন পৃথিবী লোকের পরিভ্রমণ করতে। তাই যে পুণ্যাত্মা ব্যক্তি এই ব্রতটি ভক্তি ভরে এই দিন পালন করেন, বিষ্ণুদেবের অশেষ কৃপা তার উপর বর্ষিত হয়। এই ব্রত পালন করলে ব্যক্তির ইহজন্মে যে সমস্ত সৎ কাজের ফল তিনি অচিরেই লাভ করেন। এই দিন উপবাস পালনকারী ভগবান বিষ্ণুর আশীর্বাদে সমৃদ্ধি লাভ করেন এবং অন্তকালে বিষ্ণুলোক প্রাপ্ত হন। ভক্তিভরে রমা একাদশী পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় ভক্তের মনের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই রমা একাদশীর এই বিশেষ পুণ্যফল লাভ করতে একবার হলেও শুদ্ধ মনে এই একাদশী তিথিটি অবশ্যই পালন করা উচিত। তাহলে জেনে নিন 2024 সালে রমা একাদশী কবে পালিত হবে। এই বছর রমা একাদশী পালিত হবে 28শে অক্টোবর সোমবার। একাদশী তিথি শুরু হবে 27শে অক্টোবর ভোর 5টা বেজে 23 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 28শে অক্টোবর সকাল 7টা বেজে 50 মিনিটে। পারণার সময় হলো 29শে অক্টোবর ভোর 5টা বেজে 39 মিনিট থেকে সকাল 7টা বেজে 56 মিনিট পর্যন্ত এবং পারণার দিনে দ্বাদশী শেষ হওয়ার মুহূর্ত হলো সকাল 10টা বেজে 31 মিনিট। এই পারণার সময় উপবাস ভঙ্গ করতে হয়। রমা একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করার বিশেষ গুরুত্ব রয়েছে। উপবাস পালনকারীরা নির্জলা উপবাস পালন করেন এবং সারা দিন ভগবান বিষ্ণুর নাম সংকীর্তন করেন। একাদশীর আগের দিন সন্ধ্যার পর থেকে আর ভাত, রুটি বা এই ধরনের নৈশভোজ করবেন না। যেহেতু ভাত খেলে আমাদের শরীরে 24 ঘন্টা তার প্রভাব থাকে, তাই একদমই ভাত খাওয়া চলবে না। হালকা খাবার যেমন চা, জল, ফলমূল, এছাড়া সাবুদানার খিচুড়ি ইত্যাদি খেতে পারেন। একাদশীর আগের দিন থেকেই সমস্ত রকম আমিষ আহার, মাছ, মাংস ইত্যাদি পরিত্যাগ করতে হবে। একাদশীর দিন সকালবেলা টুথপেস্ট বা দাঁতন দিয়ে দাঁত মাজবেন না।
এটি যে শুধুমাত্র রমা একাদশীর ক্ষেত্রেই প্রযোজ্য তা নয়, বছরের সমস্ত একাদশীগুলির ক্ষেত্রেই এটি মানতে হবে। এক্ষেত্রে আগের দিন রাত্রে দাঁত মেজে নিন এবং একাদশীর দিন সকালে শুধুমাত্র উষ্ণ গরম জলে কুলা করে নিন। মনে রাখবেন, টুথপেস্ট ব্যবহার করা যাবে না। এই দিনে সকালে গঙ্গা জল বা পবিত্র নদীর জলে স্নান করে নিজেকে শুদ্ধ করে নিতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে স্নানের জলে কিছুটা পরিমাণ গঙ্গার জল মিশিয়ে নিতে হবে। পূজা শুরু করার আগে উপবাসের সংকল্প গ্রহণ করুন। এইবার আমি বলবো রমা একাদশীর পূজা পদ্ধতি। প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি পরিষ্কার আসন গ্রহণ করুন। ভগবান বিষ্ণুকে পীতবর্ণ অর্থাৎ হলুদ বা গেরুয়া আসনে বসান। পীতবর্ণ হল ভগবান বিষ্ণুর প্রিয় রং এবং এটি ধন ও সমৃদ্ধির প্রতীক। ভগবান বিষ্ণুর পূজায় তুলসী পাতার ব্যবহার অত্যন্ত ভালো। কদম ফুল হলো ভগবান বিষ্ণুর প্রিয় ফুল, তাই এই দিন ভগবান বিষ্ণুকে কদম ফুল ও হলুদ যে কোনো ফুল নিবেদন করুন। এদিন পূজার সময় হলুদ রঙের ব্যবহার বেশি করা উচিত, তাই ভোগ হিসেবে পায়েস বা ক্ষীর, বেসনের লাড্ডু, হলুদ রঙের ফল যেমন কলা নিবেদন করুন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে ধূপ প্রদর্শন করে এবং মন্ত্রোচ্চারণ করে পূজা করুন। যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এরপর রমা একাদশীর ব্রত কথাটি পাঠ করুন এবং এর মাহাত্ম্য শ্রবণ করুন। বিষ্ণু সহস্রনাম পাঠ করলে ভগবান বিষ্ণুর পূর্ণ কৃপা লাভ করা যায় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। একাদশীর দিন রাত জেগে ভগবান বিষ্ণুর নাম সংকীর্তন করা উচিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। এই রকমই সমস্ত পূজা পাঠ সংক্রান্ত বিষয়ে কথা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।